অনেক চমৎকার পারফরমেন্স তারা দেখিয়েছে ছাত্ররা। হুফাজুল কোরআন ফাউন্ডেশন সহ অনেক পুরস্কার পেয়েছে। আমি দেখে অভিভূত হয়েছি যে আমরা পড়াশোনাকে পড়াশোনার গতিতে রাখতে চাই, রাজনীতিকে রাজনীতিকে রাজনীতির গতিতে রাখতে চাই। প্রত্যেকটা কাজ যার যার নিয়ম অনুযায়ী চলবে, কোনো কাজের কারণে পড়াশোনায় ব্যাঘাত হয় এমনটা যেন না হয়। এই জন্য আলহামদুলিল্লাহ পড়াশোনা পড়াশোনার গতিতে চলছে এবং চলবে। এই ছোট্ট ছোট শিশুরা মাশাআল্লাহ পুরস্কার পেয়েছে। এখানে আরো শিশুরা আছে যারা খেলতে, আসরের পর আমরা প্রোগ্রাম করছি, এখন অনেকেই খেলতে গিয়েছে। তো আল্লাহ সকলকে কবুল করুক। আপনারা যে যেখান থেকে দেখছেন এই ছোট ছোট বাচ্চাদের জন্য দোয়া করবেন, আমাদের আবু বকর সিদ্দিক মাদ্রাসার জন্য দোয়া করবেন। এবং আমরা চাই যে এই মাদ্রাসাটি বিশ্বের মধ্যে আন্তর্জাতিক মানের সকল প্রতিযোগিতায় অংশগ্রহণ করে এখান থেকে হাফেজ রব্বানী হক্কানি বের হয়। দোয়া।
গতানুগতিক পেরিয়ে আধুনিক পরিবেশে দিয়ে যায় আঞ্জাম নেই সমতুল। আবু বকর রাদিয়াল্লাহু মডেল মাদ্রাসা ইসলামে বাইতুল।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দেশবাসী, বরগুনাবাসী, আমাদের বরগুনাতে একটি প্রতিষ্ঠান রয়েছে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মডেল মাদ্রাসা। যে প্রতিষ্ঠানটি ইতিমধ্যেই অসংখ্য জাতীয় পর্যায়ের প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে, অসংখ্য পুরস্কার পেয়েছে। আমরা রাজনৈতিক কাজে ব্যস্ত থাকলেও, বিভিন্ন প্রোগ্রামে ব্যস্ত থাকলেও প্রতিষ্ঠান প্রতিষ্ঠানের গতিতে চলছে। আজকে আমি মাদ্রাসায় এসে দেখি আলহামদুলিল্লাহ প্রতিষ্ঠানে প্রায় দশটির মতো পুরস্কার পেয়েছে আলহামদুলিল্লাহ। এই গত কয়েকদিনের প্রোগ্রামে, বরগুনা জেলা পর্যায়ের প্রোগ্রামে এবং হুফাজুল কোরআন ফাউন্ডেশন সহ অন্য অন্য প্রোগ্রামে, এগুলো সব আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো ক্রেস্ট সব ছাত্রদের, ছোট ছোট ছাত্ররা এখানে পেয়েছে। আবার এগুলো হচ্ছে হলো বই আছে, আরো আরো অনেক পুরস্কার আছে। এটা হচ্ছে আমাদের সাধারণ শাখা। আর আমাদের যে বিশেষ শাখা রয়েছে ভিআইপি, যেটা এসি শীতাতপ নিয়ন্ত্রিত ক্লাসরুম সহ সুন্দর ব্যবস্থাপনায় পড়াশোনা আলহামদুলিল্লাহ, সে শাখায় পুরস্কার পেয়েছে। আমাদের মাদ্রাসার সার্বিক দায়িত্ব রয়েছে মুফতি রুহুল আমিন সাহেব, হাফিজ মাওলানা মুফতি রুহুল আমিন সাহেব, আমাদের হাফিজ জাকারিয়া সাহেব সহ এখানে আমাদের প্রায় নৌরানি সহ সব মিলিয়ে দেড়শোর মতো ছাত্র রয়েছে আলহামদুলিল্লাহ। এখানে শিক্ষক মহোদয়গণ রয়েছে তাও প্রায় পনেরো জনের মতো। তো আলহামদুলিল্লাহ শিক্ষক স্টাফ পনেরো জনের মতো রয়েছে। তো এই আমাদের শাখা আবু বকর সিদ্দিক মডেল মাদ্রাসায় ইতিমধ্যে আলহামদুলিল্লাহ অনেক চমৎকার পারফরমেন্স তারা দেখিয়েছে ছাত্ররা। হুফাজুল কোরআন ফাউন্ডেশন সহ অনেক পুরস্কার পেয়েছে। আমি দেখে অভিভূত হয়েছি। আর সেখান থেকেই আপনাদের কাছে আসা যে আমরা পড়াশোনাকে পড়াশোনার গতিতে রাখতে চাই, রাজনীতিকে রাজনীতিকে রাজনীতির গতিতে রাখতে চাই। প্রত্যেকটা কাজ যার যার নিয়ম অনুযায়ী চলবে, কোনো কাজের কারণে আমি রাজনীতি করব তাই বলে পড়াশোনায় ব্যাঘাত হয় এমনটা যেন না হয়। এই জন্য আলহামদুলিল্লাহ পড়াশোনা পড়াশোনার গতিতে চলছে এবং চলবে। এই ছোট্ট ছোট শিশুরা মাশাআল্লাহ পুরস্কার পেয়েছে। এখানে আরো শিশুরা আছে যারা খেলতে, আসরের পর আমরা প্রোগ্রাম করছি, এখন অনেকেই খেলতে গিয়েছে। তো আল্লাহ সকলকে কবুল করুক। একজন একটু তেলাওয়াত করে শুনান, অল্প অল্প একটু তেলাওয়াত শুনি।
بسم الله الرحمن وكذلك أوحينا إليك روحا من أمرنا ما كنت تدري ما الكتاب ولا الإيمان ولكن جعلناه ولكن جعلناه نورا نهدي به من نشاء من عبادنا وإنك لتهدي إلى صراط مستقيم. صدق الله العظيم.
এখন ডিসেম্বর মাস, আমাদের প্রতিষ্ঠানগুলোতে ভর্তি চলছে আলহামদুলিল্লাহ, এখানে ভর্তি কার্যক্রম চলবে ইনশাআল্লাহ। আর একটা বিষয় বলি, অনেকেই কিন্তু যারা নিজেরা প্রতিষ্ঠানে নিজেদের ছেলেদের পড়ায় না, কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের প্রতিষ্ঠানে আমাদের সন্তানরা পড়ে। রুহুল আমিন সাহেব ওনার ছেলে এই মাদ্রাসায় পড়ে, আমার ছেলে আলহামদুলিল্লাহ এই মাদ্রাসায় পড়ে। তো আপনারা যে যেখান থেকে দেখছেন এই ছোট ছোট বাচ্চাদের জন্য দোয়া করবেন, আমাদের আবু বকর সিদ্দিক মাদ্রাসার জন্য দোয়া করবেন। এবং আমরা চাই যে এই মাদ্রাসাটি বিশ্বের মধ্যে আন্তর্জাতিক মানের সকল প্রতিযোগিতায় অংশগ্রহণ করে এখান থেকে হাফেজ রব্বানী হক্কানি বের হয়। দোয়া চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।